আমি স্বপন কুমার পাল, বঙ্গ অ্যাস্ট্রোদিশার পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। কালপুরুষের রাশিচক্রে অষ্টম রাশি হল বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ মঙ্গল। বৈদিক জ্যোতিষ শাস্ত্রে মঙ্গলের মাহাত্ম্য হল তেজময়, বীর্যময় এবং শক্তিময় একজন কুমার গ্রহ। মঙ্গল মানবের মধ্যে সঞ্চার করে তেজ, জ্যোতি, দীপ্তি, বিদ্যুতের মতন প্রচণ্ড ক্ষমতা। মঙ্গল হলো একজন যোদ্ধা। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনের যন্ত্রণা, দুঃখ, বিষাদ, বিভিন্ন সমস্যার মধ্যে পড়তে হয়। তবুও বৃশ্চিক রাশির লগ্নের জাতক জাতিকা জীবনে যুদ্ধে হাসি মুখে সব বাধা দূর করে জয়ী হয়। এই মুহূর্তে শনিদেবের ঢাইয়া চলছে বৃশ্চিক রাশির উপর। এই কারণে আপনারা বিভিন্ন সমস্যার মধ্যে রয়েছেন। এমনিতে শনিদেব বৃশ্চিক রাশি ও লগ্নের মানুষদের কোনো না কোনো সময় বিভিন্ন সমস্যার মধ্যে ফেলে দেয়। ডিসেম্বর মাসে শনিদেব মার্গী অবস্থায় রয়েছে। গত দুই বছর ধরে বৃশ্চিক রাশির ঢাইয়া চলাকালীন আপনাদের যে সমস্যাগুলি দিচ্ছিল, এই সময়কালে সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। শনি যখন ঢাইয়া শুরু হয় তার আগে থেকেই নেগেটিভ ফল দিতে শুরু করে। তার মধ্যে যখন ঢাইয়া মাঝামাঝি থাকে তখন শনিদেব চরম নেগেটিভ ফল দেয়। তার মধ্যে শনি ছ মাস বক্রি ছিল। এই সময় শনিদেবের চতুর্থ ভাব থেকে চরম নেগেটিভ ফল দিচ্ছিল। আপনাদের মনমানসিকতা বলুন, কর্মের দিকে বলুন এবং আর্থিক দিকে, সাংসারিক দিকে বৃশ্চিক রাশি ঢাইয়ার কারণে আপনাদের এইসব সমস্যা ভোগ করছিলেন। শনি মার্গী হওয়ার কারণে এইসব সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। শনিদেব এখন সামনের দিকে এগিয়ে যাবে, ফলে শনিদেব আপনাদের উপর আর বক্রদৃষ্টিতে ফেলবে না। আপনারা পুনরায় পজিটিভ ফল পেতে থাকবেন। বৃশ্চিক রাশি ও লগ্নের মানুষেরা কর্মের দিক থেকে, আর্থিক দিক থেকে উন্নতির লাভ করবেন। আর্থিক দিক থেকে এই মাসটি যথেষ্ট ভালো যাবে। পারিবারিক দিক থেকে সময়টা ভালো যাবে, যোগাযোগ ভালো হবে। তৃতীয়ভাবে শুক্রের উপর মঙ্গলের দৃষ্টি। এই সময়কাল আপনাদের মধ্যে একটি অসাধারণ মেধাশক্তি লক্ষ্য করা যাবে। আপনি খুব রোমান্টিক বোধ করবেন। আপনি কাজের একটি শিল্প আপনি কাজকে একটি শিল্প হিসাবে গ্রহণ করবেন ও নতুন ধারণার সৃষ্টি করবেন। নতুন যোগাযোগ বাড়বে। সাহসী পদক্ষেপ সাধিত প্রতিভা আপনার জন্য টাকা এবং আধ্যাত্মিকতা সমপরিমাণে বয়ে আনবে। পরিস্থিতি পরিবেশ ভালো থাকবে, সামান্য শারীরিক সমস্যা থাকবে। আপনার জন্য এটি একটি ভালো সময়। আপনার সন্তানদের এবং আপনার শিক্ষাক্ষেত্রে ভালো হবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা হচ্ছিল, শনি মার্গী হওয়ার কারণে সেই সব সমস্যা দূর হতে চলেছে। বৃশ্চিক রাশি ও লগ্নের অধিপতি মঙ্গল নবমে বসে চতুর্থভাবে শনিদেবের উপর দৃষ্টি দিচ্ছে, ফলে সেই দিক থেকে শনির অশুভ প্রভাব অনেকটা কমবে। বন্ধু বান্ধবদের সাথে সম্পর্ক ভালো হবে। এই সময় শনিদেব রাহুর নক্ষত্রে থাকবে ডিসেম্বর মাস পর্যন্ত। তারপর শনিদেব বৃহস্পতি নক্ষত্রে গোচর করবে। পঞ্চমভাবে রাহুর অবস্থান মন মানসিকতার দিক থেকে চঞ্চল হয়ে উঠবে। রাহু বৃশ্চিক রাশি ও লগ্নের মানুষের মধ্যে মানসিক অস্থিরতা প্রভাব দেওয়ার চেষ্টা করবে। এই সময় বৃশ্চিক রাশি ও লগ্নের মানুষদের মনে শান্ত রেখে যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে, কারণ রাহু আপনাদের ভুল পথে চালিত করতে পারে। প্রেমের ক্ষেত্রে সমস্যা থাকবে, সন্তানদের অবাধ্যতা থাকবে, কিন্তু শেয়ার বাজার ও লটারি থেকে কিছু লাভ দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি ও লগ্নের মানুষেরা সামনের দিকে কি ঘটতে চলেছে সেটা যদি উপলব্ধির মধ্যে আনতে পারে, তাহলে অনেক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। বৃহস্পতি সপ্তমভাবে অবস্থান করছে বক্রী অবস্থায়। বৃহস্পতি এখানে শুভ ফল দেবে। আর্থিক দিক থেকে উন্নতি হবে। বৃশ্চিক রাশির ও লগ্নের সাপেক্ষে কেতু ও মঙ্গল যোগে যে মালব্য যোগ শুরু হয়েছে, এই যোগ এই রাশির লগ্নের মানুষদের জন্য বিশেষ উপকারী হবে এবং শুভ ঘটনা ঘটবে। বৃশ্চিক রাশি ও লগ্নের সাপেক্ষে বৃহস্পতি চন্দ্র যোগে গজকিশোরী যোগের কারণে আপনারা একটি সুপরিচিত সুপরিবর্তন দেখতে পাবেন। বুধ ও সূর্য যোগে বুধাদিত্য যোগের সৃষ্টির ফলে এই যোগের প্রভাব আপনাদের দ্বাদশ ঘরে পড়বে, যার কারণে আপনাদের কাজগুলি আটকে ছিল এতদিন। বিভিন্ন সমস্যার কারণে শেষ শেষ করতে পারছিলেন না, ফলে আপনাদের মধ্যে আত্মবিশ্বাসের অভাব হচ্ছিল। এই সময় আত্মবিশ্বাস বাড়তে চলেছে এবং সমস্ত প্রতিবন্ধকতা দূর করে কাজে সাফল্য আনতে পারবেন। রবির উপর বৃহস্পতির দৃষ্টির ফলে মানুষের মধ্যে আপনাদের গুরুত্ব বৃদ্ধি পাবে, মান সম্মান প্রাপ্তি হবে। এই সময় আপনাদের রাশির উপর কোনো অশুভ গ্রহের দৃষ্টি পড়ছে না। এই সময় কাল আপনাদের জন্য ভালো বলা যায়। শুক্রের শুভ গোচরের কারণে যে কোনো কাজ অতি সুন্দরভাবে করতে পারবেন। আপনাদের মধ্যে যেই প্রতিভা রয়েছে সেই প্রতিভা প্রকাশিত হতে চলেছে। আপনারা সরকারি ক্ষেত্রে সুযোগ সুবিধা লাভ করবেন। আপনাদের সামাজিক ক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি পেতে চলেছে। বৃশ্চিক রাশি এবং লগ্ন সাপেক্ষে শনিদেবের আপনাদের রাশিচক্রে এগারোতম স্থানে তথা কুম্ভ রাশিতে অবস্থান করছে শনি। এই শনি এক একটি রাশিতে দীর্ঘদিন অবস্থান করে। প্রত্যেকটি মানুষ রাশি, লগ্ন এবং নক্ষত্রের সাপেক্ষে শুভ এবং অশুভ ফল পেয়ে থাকেন। শত্রুরা আপনার ক্ষতি করার চেষ্টা করলেও কোনো ক্ষতি করতে পারবে না। রাহুর দৃষ্টি, মঙ্গলের দৃষ্টি শনির উপর পড়বে এবং শত্রুরা থাকবে, কিন্তু আপনাকে সজাগ থাকতে হবে। ডিসেম্বর মাস আপনাদের যেমন ভালো হতে চলেছে, তেমন খারাপ প্রভাব পড়তে চলেছে, কারণ গ্রহগতির সন্নিবেশে নানা সমস্যা জড়িয়ে পড়তে পারেন। আপনার শুভ রং চকলেট কালার, নীল, সবুজ। শুভরত্ন হচ্ছে গোমেদ, নীলা, পান্না। শুভ মূল হচ্ছে শ্বেত কবরী, শ্বেত চন্দন এবং গৃহদ্বারকের মূল। শুভ সংখ্যা এক তিন নয়। শুভ বার হচ্ছে সোম, বৃহস্পতিবার। আজ এখানে আলোচনা শেষ করছি। ধন্যবাদ।